দেখেন, খেয়াল করেন, এই যে এই গাড়িটা, এই যে দেখেন,
টাকা দিলাম।
দেখাই তো, এই যে পিছনটা এইভাবে আছে, মডেলটা দেখেন, পুরো অনুভব করেন, ঠিক আছে। এটা হলো গেটের সাইড, এই টুকিটাকি একটু কাম আছে, দেখাই দেই, নাহলে আবার পরে করবেন এগুলো।
আর নিচের ঝুলের সাইডটা খাওয়া আছে,
ঝুলের সাইডে একটু খাওয়া আছে, ঠিক আছে। ও অ্যাঙ্গেলের এই যে চাক্কা, আর এই যে তলাটা, পিছনের চাক্কা, এই দুইটা দেখছে, দেখ, ওই দেখ,
পিছনে টাকা দেওয়া আছে, মোবাইলে ভিডিও আইতে। হ্যাঁ, এমআরএফ সব টাকা এমআরএফ
এই এটা সামনের চাক্কা একদম নতুন, দেখছেন? এই যে এটা হলো সামনের চাক্কা একদম নতুন, দেখেন।
বীজ দেয় দিব।
হুম, এই যে ভিতরে ঢুকলাম, এই যে সিট, সিটগুলো দেখেন, আর এম টু মডেল, বুঝছেন? প্রচুর জায়গা ভিতরে, প্রচুর জায়গা, বুঝছেন? সেই দেখার মতন, দেখার মতন গাড়ি দেখেন। সিট আছে হইল গিয়া পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো দোকানে বাইশ, বাইশ আর হইল গিয়া পাঁচ, কত হয়? বাইশ আর পাঁচ সাতাইশ, সাতাইশ আর বাইশ উনপঞ্চাশ জন যাত্রী বহে গাড়িটায়, উনপঞ্চাশ জন যাত্রী ভাই, বুঝছেন? পঞ্চাশ জনের গাড়ি বানাইছে। এই দেখ, এটা উপরের সাইডটা,
ঘুরে।
হ্যাঁ, যাকে খেয়াল রাখেন কিন্তু, দিতেছেন বডি আর কি টুকিটাকি এই সাইডটা একটু ডেন্ডিং করলে হইব, নিচের পাটটা খুললে একটু ডেন্ডিং করলে হইব। আর দেখেন এটা আবার পিছনের বাম মুড়া চাক্কা, ঠিক আছে, ড্রাইভার সাইডের চাক্কা। সামনের চাক্কা দোনোটাই ইনটেক, দোনোটাই ইনটেক, দোনোটাই ইনটেক।
এই বিষ ধরেন, এনে বিষ ধরেন, এই বিষ ধরেন,
হ্যাঁ ধরতেছে, দোনোটাই ইনটেক, দেখছেন?
বিষ ধরেন, এই গুরু গুরু।
দেন মোশারফ ভাই গাড়ি বিক্রি করবে, হ্যাঁ দায়িত্বে আছে। মালিক বারো লাখ টাকা চাইছে আর কি, এলা বসলে আইসক্রিম প্রাইস না। এটা দেখছেন দূরের থেকে হলো পুরাটা।